ওই ওই, তুই পড়ালেখা করস না কেন? সারাটা দিন মোবাইল নিয়ে বয়ে থাকস, পড়তে বস না কেন তুই?
আরে এমনি দেশের যে অবস্থা, এমনি কোটা নিয়ে একটা ঝামেলা চলতেছে, তার মধ্যে আবার প্রশ্ন আউট হইতাছে। আর শিক্ষা ব্যবস্থার কোনো ঠিক আছে? শিক্ষা ব্যবস্থা কোনো ঠিক আছে? যতদিন শিক্ষা ব্যবস্থা একটা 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 পর্যায়ে না আসবে, একটা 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 সামঞ্জস্যপূর্ণ পর্যায়ে না আসবে, একটা ব্যালেন্স না হবে, ততদিন তো আমার পড়ালেখা করে লাভ নাই। এগুলাকে ঠিক হোক, তারপরে আমি পড়বো। শিক্ষা ব্যবস্থা একটা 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 ভালো পর্যায়ে আইসা নেই, তারপরে আমি পড়তে বসবো। এখন দেখা যাবো যে আমি পড়তে বসছি, পইরা ফাটায় ফেলাইছি, পরে দিয়ে একটা ঝামেলা হইলো, ওগুলো তো ভুলা যাবো, তাই না? কিছুদিন যদি গ্যাপ থাকে ভুলা যাবো। তা তেমন তো পড়ালেখা করার দরকার আছে বলে আমি মনে করি না। আগে আগে একটা দেশটা পুরো একটা ব্যালেন্সের মধ্যে আসুক, আমি ধুমায় পইরা খালি ফাটায় ফেলাম। এর আগে আমি পড়ার কোনো কারণই দেখি না। কোথায় পয়রা পয়রা সময়গুলো নষ্ট করে লাভ আছে? কারণ ভেজাল চলতেছে না পড়ালেখা নিয়ে, এখন এই ভেজালের মধ্যে পড়া হয়, পড়ায় মন বসে? মনও তো বসে না। মন বলে তো একটা কথা আছে। এমনি ভেজাল চলে, আন্দোলন করতেছে, ইয়া করতেছে, মন বসে না তো পড়ায়। এখন না, আগে ঠিক হোক, পড়তে বসবো নি, বসবো নি পড়তে। বাবার চাকরি ছেলে পাবে, ছেলের পরে নাতি, আর ওইদিকে চাষার ছেলে চাষাই রবে, কোটায় ভরা জাতি।